হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, my new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বাড়ি থেকে চলে যাচ্ছি চট্টগ্রামে। তো সবাইকে ছেড়ে চলে যেতে হবে, অনেক মন খারাপ লাগতেছে, কষ্ট হচ্ছে অনেক। তো নানুদের সাথে দেখা করার জন্য ভিতরে যাচ্ছি, তো ওদের সাথে কথা তো বলে তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। তো নানা আমাদেরকে বাস স্টেশন পর্যন্ত দিয়ে আসবে। তো এখন টিকিট কাটতেছে। তো অনেক কষ্ট হচ্ছে, কি বলবো বুঝাতে পারতেছি না, নানুদেরকে ছেড়ে চলে আসতেছি। তো আমাদের জিনিস টিনিস এগুলো সব বক্সে ঢুকাচ্ছে। তো আমরা এখন সিটে যেয়ে বসবো। তো পুরা বাসটা খালি, কেউ নাই, শুধু আমরা আছি। ইচ্ছা করতেছে নানার সাথে বাড়িতে চলে যাই, কিন্তু বাসায় তো যেতেই হবে। তো আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিচ্ছে, তো রাস্তায় যেতে যেতে প্যাসেঞ্জার উঠাবে। আগে বলিনি, অনেক অনেক সরি, আমি অনেক অসুস্থ ছিলাম, তাই ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই সরি বলতেছি। কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, অনেক অসুস্থ ছিলাম। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর যেন ব্লগ নিয়ে আসতে পারি। এদিকে ও আবার ঘুম যাচ্ছে, তো ওকে ডাকতেছি খাবার খাওয়ার জন্য। তো বড়ই নিচ্ছি, তারপর আমরা গোটা নিছিলাম। তো এগুলো খেতে খেতে যাব। বাসে টক জিনিসে খেতে অনেক ভালো লাগে। তো চিপসও নিছি আমার আর ওর জন্য। তো ওকে ঘুম থেকে ডাকছিলাম খাওয়ার জন্য, তো খেতে খেতে যাচ্ছি। তো আমাদের বাসটা কতক্ষণ দাঁড়াইছিল, কি জন্য দাঁড়াইছে সেটা তো আর জানি না। তো বলতেছে বাদাম খাবে, তোর জন্য বাদাম নিচ্ছে আবার। তা আমি ঝালমুড়ি নিচ্ছি, আমার ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগে। তারপর পপকর্নও নিয়েছিলাম। গাইস, রাস্তায় এত জ্যাম, পুরা বাসে অনেকক্ষণ বসেছিলাম, পুরা বোরিং ফিল লাগতেছে, ভালো লাগতেছে না একদম বসে থাকতে। কিছুক্ষণের জন্য বিরতি দিছে সবাই খাবার খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে সবাই আবার গাড়িতে উঠে পড়েছে। পুরা আমাদের বারোটা বেজে গেছে, এত জ্যাম রাস্তায়, পুরা গাড়ি চলতেই পারতেছে না। ভোটের আগে আসছি তো, তাই শুধু মিছিল আর মিছিল, তাই গাড়িও চলতেছে না। যেখানে লাগে চার ঘন্টা, আর আজকে লাগছে পুরা ছয় ঘন্টা, না সরি সাত ঘন্টা লাগছে এতক্ষণ পুরা। কখন এগারোটা বাজে গাড়িতে উঠছিলাম, গাড়ি ছাড়ছে বারোটা বাজে, পুরা সাত ঘন্টা হয়ে গেছে বাসায় যেতে যেতে।
তো অনেক কষ্ট করে ফাইনালি বাসায় চলে আসছি, অনেক শান্তি লাগতেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।